ভোলার বড় মানিকা ইউনিয়নে ঘটল শকিং ঘটনা। এক নারীকে প্রকাশ্যে মাথার চুল কেটে এবং গলায় জুতার মালা পরিয়ে হেনস্থা করা হল। আর এই নৃশংস ঘটনার নেতৃত্ব দিয়েছেন স্থানীয় বিএনপি নেতা। পুলিশ অভিযান চালিয়ে গ্রেফতার করেছে মোট পাঁচজন। রোববার সকাল নটার দিকে ভোলার বড় মানিকা ইউনিয়নে ঘটে এই নৃশংস ঘটনা। অভিযোগ, পরকীয়া প্রেমের অভিযোগ তুলে এক নারীকে প্রকাশ্যে হেনস্থা করা হয়। স্থানীয়রা এবং ভিডিওতে দেখা যায়, ঘটনাটি মুহূর্তের মধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ঘটনার পর ভোলার পুলিশ অবিলম্বে অভিযানে নামে। রাতেই এক নম্বর আসামিসহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। ভোলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সোহান সরকার নিশ্চিত করেছেন, অভিযুক্তদের বিরুদ্ধে নারী নির্যাতন ও চাঁদাবাজি সহ তেত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন মোহাম্মদ কবির হোসেন, বড় মানিকা ইউনিয়ন বিএনপির সভাপতি, মোহাম্মদ রশিদ মিঠাই রশিদ, মেহেদি হাসান, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ সিরাজ। এই পাঁচজনকে আদালতে প্রেরণ করা হয়েছে। এছাড়া অন্য আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। স্থানীয়রা ক্ষুব্ধ ও আতঙ্কিত। অভিযোগ, এ ধরনের ঘটনা শুধুই এক নারীর বিরুদ্ধে নয়, সমাজের নৈতিকতার প্রতি হুমকি। পুলিশ জানিয়েছে, ঘটনার সঙ্গে জড়িত সকলকে শীঘ্রই আইনের আওতায় আনা হবে। ঘটনার ভিডিও এবং খবর সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর নেটিজেনরা তীব্র নিন্দা জানিয়েছে। মানুষ দাবি করছে, দ্রুত কঠোর ব্যবস্থা নিতে হবে এবং এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে হবে। আজকের হট নিউজের সঙ্গে থাকুন। যদি আপনি মনে করেন এ ধরনের ঘটনা রুখতে আমাদের সবাইকে সচেতন হতে হবে, ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা আনব দেশের সব গুরুত্বপূর্ণ ও হট খবর আপনার কাছে।